আমরা এখন এসে পড়েছি কুটা সিটিতে এবং এখানে আজকে একটা পশ হোটেলে চেক ইন করলাম। এটা হচ্ছে গ্র্যান্ড মেগা বুটিক রিসোর্ট, এই টাইপের কিছু একটা, এবং এটা একেবারে শহরের মাঝখানে। এই যে বাহির থেকে যদি দেখি এটা এরকম দেখা যায়। আর এখন কাহিনী হচ্ছে আমাদের চেক ইন টাইম হচ্ছে দুপুর দুইটায়, বাজে মাত্র বারোটা। এখন আমাদেরকে মানি এক্সচেঞ্জ করা লাগবে এবং তারপরে বাইক রেন্ট করা লাগবে। এরপরে আমরা হোটেলে চেক ইন করব। এই হচ্ছে আমাদের হোটেলের লবি, It looks amazing. আর এই হচ্ছে হোটেলের রিসিপশন। এখন আমরা ইয়াতে চেক ইন করব। এই হচ্ছে আমরা এন্ট্রি করছি। এন্ট্রির পরে এই হচ্ছে দুইটা বেড, রুমের ভিতরেই বিশাল সাইজের বাথটাব। এই হচ্ছে কাপ চা কফির ইয়া, এটা হচ্ছে ওয়াশরুম এবং গোসলখানা, কিন্তু শাওয়ারের জায়গা আলাদা। এই হচ্ছে দুইটা স্মল বেড অ্যান্ড চা কফি সব কিছু এখানেই আছে। হুম, এই তো। সারাদিন পরে আজকে এইমাত্র ক্যামেরাটা বের করলাম। আজকে আসলে সারাদিনে আমাদের তেমন কোনো অ্যাক্টিভিটি হয় নাই। হোটেলে রেস্ট নিয়েছি, তেমন বিচে গিয়েছি, ওইটা আসলে দেখানোর মতো তেমন কিছু ছিল না, তাই ভিডিও করে নাই। এখন আসছি একটা অ্যারাবিক রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন বিরিয়ানি। আশা করছি টেস্ট ভালো হবে, কারণ আমরা আসলে দেশি খাবার প্রচণ্ড মিস করছিলাম। তো যদিও এটা দেশি খাবার না, অ্যারাবিক ইরাকিয়ান একটা রেস্টুরেন্ট, আশা করছি যে ভালো হবে। এটা হচ্ছে কুটা সিটিতে। আমরা আগামী দুই থেকে তিন দিন এখানেই থাকবো, এরপরে চলে যাবো ইনশাআল্লাহ মালয়েশিয়াতে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এইমাত্র অর্ডার দিলাম। এটা নিচে হচ্ছে এক লাখ বিশ হাজার, দুইজনে খাবার মানে খাওয়া যাবে এইরকম আর কি। চিকেনের এক সাইড দেয়া আর সাথে রাইস এবং অন্যান্য আইটেম দেওয়া। দেখা যাক কেমন লাগে। আমরা এই কুটাতে আসছিলাম তিন দিন থাকার জন্য, কিন্তু এখানে আমাদের খুব বেশি একটা ভালো লাগতেছে না, এই জন্য আমরা আজকে Uluwatu চলে যাচ্ছি। ওইখানে দুই রাত থেকে তারপরে হচ্ছে আমরা আবার চলে আসবো। লাগেজগুলা ইয়েতে রাখছি, হোটেলে রেখে এখানে আমরা শুধুমাত্র ব্যাগ, এই এটা রাখবেন না, এই যে ব্যাগ রেখে ব্যাগ নিয়ে ব্যাগের মধ্যে কাপড় চোপড় নিয়ে তারপরে চলে যাচ্ছি।
এই হচ্ছে আমাদের পাইলট, আর এই হচ্ছে হোটেল। হোটেল মোটামুটি ভালোই। চলে আসলাম উলুওয়াটুতে, আর এখানে একটা খুবই চিপ প্রাইসে একটা হোটেল বুক করলাম। এটা পার নাইট হচ্ছে নয় ডলার করে, আর সব ট্যাক্স অ্যান্ড সার্ভিস অ্যাড করে হচ্ছে দশ বারো ডলার পড়ছে। এই হচ্ছে আমাদের টয়লেট, মোটামুটি বড় সড়ো। আর এই হচ্ছে রুম, একটা ডাবল বেড। যদিও আমরা সিঙ্গেল বেড চাইছিলাম, বুক করার সময় আমাদের একটু ভুল হয়ে গেছে যখন, যার কারণে আমরা ডাবল বেড পাইছি। আর রুমের বাইরের চিত্র হচ্ছে এটা, বাইরে এখনও রেনোভেশনের কাজ চলতেছে। আর এই সাইড এটা মোটামুটি বড়ই একটা প্রপার্টি। আর এগুলো হচ্ছে ব্যালকনি ভিউ, এই রুমগুলোতে কোনো ব্যালকনি নাই। উলুওয়াতু এসে হোটেলের পাশেই একটা রেস্টুরেন্ট পেলাম, এটা হচ্ছে সিক্স ব্রাদার রেস্টুরেন্ট, এই টাইপের কিছু। এখানে আমরা আজকে দুপুরের লাঞ্চ করব। এখন বাজে পৌনে চারটা, পৌনে চারটা বাজে। এখন অর্ডার দিছে হচ্ছে সেই চিরাচিত নাসি গোরেং উইথ চিকেন। এই তো খাবার দাবার খেয়ে আমরা চলে যাব হচ্ছে সালুলান না কি জানি, সুলুবান বিচ, সুলুবান বিচ। আর আজকে আরও দু একটা জায়গা আছে, এগুলো দেখে আগামীকালকে আবার যাবো অন্যদিকে। এর নাম হচ্ছে সুবুলান বিচ। এখান থেকে দেখেন কত সুন্দর দেখা যায়। নিচেও যে মানুষ, প্রচণ্ড মানুষজন সার্ফিং করছে। আমরা ওই দিকেই যাচ্ছি। এই জায়গাটা এই জায়গাটা অত্যন্ত বেশি ডেভেলপ, মানে উলুওয়াতু আমরা আসলে না আসলে খুব একটা মিস করতাম। আগে আমরা প্ল্যান করিনি, কিন্তু প্ল্যান করার পরে দেখলাম যে এটা আসলে ওয়ার্থ ইট, কারণ এই জায়গা অনেক বেশি ডেভেলপ। অন্যান্য যত জায়গা আছে উবুদ বা যেখানে গিয়েছি তার চাইতে অনেক বেশি ডেভেলপ এই জায়গা। মানে এখানে আসলে একটা জায়গা থেকে অন্যটা বেশি সুন্দর। এখানে দূরে দেখবেন যে সবাই সার্ফিং করছে, স্নরকেলিং করতেছে। এখানকার পানিও অনেক সুন্দর এবং খানিকটা শান্ত অন্যান্য বিচের চাইতে। আর এখানে সবগুলো হচ্ছে অনেক মানে এক্সপেন্সিভ টাইপের হোটেলগুলো। ওই যে দেখেন ওইখানে কিছু রিসোর্ট আছে এবং পিছনে আরও যে কটা রিসোর্ট সবগুলাই। আমরা যখন এগোডাতে হোটেল বুক করছিলাম উলুওয়াতুতে, তখনই মানে বুঝতে পারছিলাম যে এখানের সবগুলো হোটেল অনেক বেশি প্রাইসের নর্মালের চাইতে। দেখা যায় যে তিনশো, পাঁচশো, ইভেন পনেরোশো, সতেরোশো, দুই হাজার ডলারের পর্যন্ত হোটেল দেখছি। তো তখন আমরা আসলে বুঝতে পারিনি যে এখানে আসলে এত বেশি এক্সপেন্সিভ কেন, কিন্তু এখানে আসার পরে বুঝতে পারলাম যে কি কারণে এখানকার প্রাইস এত বেশি expensive. It looks amazing, wow.
Look at the view, wow, কি অসাধারণ ভিউ। এই যে উপরে পাথর, এটা একটা গুহার মতো তৈরি হয়েছে, সম্ভবত এখান পর্যন্ত পানি আসে কোনো সময়। আর এই হচ্ছে বিচে যাওয়ার রাস্তা। অ্যামেজিংলি সুন্দর, মাশাআল্লাহ, এত বেশি সুন্দর আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। ভাই এটা কি জায়গা ভাই? অত্যন্ত বেশি সুন্দর, মাশাআল্লাহ। ওয়াও। আমরা আসলাম এখন কেকাক ড্যান্স শো দেখতে। এই হচ্ছে ড্যান্স শো এর অবস্থা। এখানে টিকিট কাটলাম পঞ্চাশ হাজার পার পারসন। এই হচ্ছে ভিতরকার অবস্থা। ভিতরে ঢুকতে হলে যেহেতু শর্টস পরা, তাই হচ্ছে এই এই জামাগুলা লুঙ্গির মতো একটা কাপড়, এটা পরে ঢুকতে হবে। সবাই পরছে। আর যদি ফুল প্যান্ট পরা থাকে তাহলে কিছুই লাগে না, একটা ইয়ের মতো থাকে আর কি। এই আমিও পরছি। হচ্ছে এখানে ঢুকতে লাগে পঞ্চাশ হাজার পার পারসন। আবার ভিতরে ড্যান্স শো দেখতে গেলে আরও দেড় লাখ। তো আমরা হয়তো ড্যান্স শো আর দেখবো না, বা দেখার প্রয়োজন নাই। এই হচ্ছে জায়গা, ওইখানে হচ্ছে ড্যান্স শো হয়, এখান থেকে দেখা যাবে। রাতের খাবার খাওয়ার জন্য আসলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এটা আমাদের বাসার মানে হোটেলের অত্যন্ত কাছে, এবং এটা একটা ফুড কোর্টের মতো। এখানে দেখেন আরও অনেকগুলো মানে রেস্টুরেন্ট আছে। আমরা এখানে butter chicken chicken masala order দিছি। এটা হচ্ছে এরকম মানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, যদিও এখন রাত বেশি হয়ে গেছে এবং সবগুলোই বন্ধ হয়ে যাবে। এখানে রেস্টুরেন্ট সহ আরও কিছু মানে দোকানপাট আছে। Uluwatu জায়গাটা অত্যন্ত উন্নত। আমি আসলে এক্সপেক্ট করি নাই এটা এতটা উন্নত হবে। নর্মাল অন্যান্য নুসা পেনিদা বা যত জায়গায় ঘুরেছি তার চাইতে এই জায়গাটা অনেক বেশি উন্নত। আজকে বিকালে যেখানে গিয়েছিলাম আপনারা দেখেছেন, সেই জায়গা আসলে মানে হিউজ লেভেলের পশ। নর্মাল মানে এই উবুদ বা অন্য যেই জায়গাগুলো গিয়েছি সেগুলো থেকে অনেক বেশি উন্নত। ব্যাপারটা মানে আসলে না আসলে মিস করতাম, কিন্তু দেখে ভালোই লাগতেছে।
এখন খাবার দাবার খেয়ে আমরা রুমে চলে যাব। আজকে আর কোথাও বের হওয়া হবে না, আগামীকালকে ইনশাল্লাহ আবার কোনো জায়গায় বের হব। আসলাম লোকাল এক রেস্টুরেন্টে খেতে। এখানে হচ্ছে খাবারগুলো সাজানো আছে। এটা আলুর চপ, মুরগির কলিজা, চিকেন ফ্রাই, শ্রিম্প, এটা হচ্ছে বাদামের সাথে সয়া, ডিম ভাজি, চিকেন, চিকেন, Egg And অনেক কিছু।
Wow. Egg.
তো এখানে চাইলে ইচ্ছা মতো নিতে পারবেন। This this.
Okay.
এই মুহূর্তে আমরা এসে পড়েছি পান্তাই মেলাতি উঙ্গাসান হোয়াইট রক বিচ। এই জায়গাটা অত্যন্ত সুন্দর, অনেক বেশি সুন্দর। আমরা উপর থেকে আসছি, নিচের দিকে যাব এবং দেখেন প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে সাজানো তা বলার বাহিরে। ওই উপর থেকে আমরা আস্তে আস্তে ঘুরতে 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 নিচে আসছি এবং আমরা এখন যাব সোজা বিচের দিকে। ইন্দোনেশিয়ার এক একটা জায়গার সৌন্দর্য আরেকটার চাইতে বেশি। আমরা ভাই আমরা চিন্তা করছি যে এই জায়গায় আসবো না, ভালো লাগতেছে না সকালবেলা। এখন আসার পর চিন্তা করতেছি তাহলে অন্য জায়গাগুলো বাদ দিলাম কেন? প্রত্যেকটা জায়গা একটা চাইতে আরেকটা বেশি সুন্দর। মানে আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে কতটা সুন্দর এই এক একটা জায়গা। এটা হচ্ছে বিচের পার, এখানে সবাই গোসল টোসল করতেছে, আমরাও নামবো। দুপুরে খাবার খাওয়ার জন্য আমরা আসছি কর্নার নামে একটা সুপার শপ আছে, এখানে ওদের বিভিন্ন খাবার টাবার থাকে। আমরা দুইটা বার্গার অর্ডার দিছি, একটা কফি, ভাই একটা উনিও একটা কফি অর্ডার দিছে। আর এটা হচ্ছে একটা পাও কাইন্ড অফ রুটির মতো, ভিতরে মানে চিকেন আছে আর পানি। সব মিলিয়ে আমাদের আসছে বাহাত্তর হাজার। টেস্ট ভালো হওয়ারই কথা, কারণ এটা একেবারে ফ্রেশ বানায় দিছে। আমি ভিডিও করি না, কিন্তু ভাই ভিডিও করছে। তো আমরা খাবার দাবার খেয়ে এখন রুমে যেয়ে কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে হচ্ছে আবার সন্ধ্যায় বের হব। শুভ সকাল। আজকে আমরা উলুওয়াটু থেকে চেক আউট করে ফেলছি। এইখানে দুই দিন থেকে আমাদের আসলে ভালোই হয়েছে, কারণ শহরের মধ্যে যদি দুদিন থাকতাম তাহলে হয়তো আমাদের মানে ভালো লাগতো না। এখানে দুদিন ছিলাম, আজকে চেক আউট করলাম, বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আজকে আমরা সিটিতে চলে যাবো এবং কালকে, আগামীকালকে দুপুরের পরে ইনশাল্লাহ আমরা আমাদের যেই গন্তব্য আছে নেক্সট ডেস্টিনেশন মালয়েশিয়া, মালয়েশিয়াতে চলে যাব। তো সব মিলিয়ে নুসা পেনিদা বালি খুবই মজার ছিল এবং ভালো ছিল। এই এক্সপিরিয়েন্স আসলে আমরা ভুলতে পারবো না। তো যাই হোক, যেতে তো হবেই, সেই জন্য আজকে আমরা চলে যাচ্ছি। আজকে আমরা আবারও ওই সেম রেস্টুরেন্টে খেতে আসলাম, যেখানে খাবারগুলো রেডি করা থাকে এবং আমাদেরকে মানে পছন্দ করে নেওয়ার মতো অপশন আছে। এই তো। আর নুসাপানি এই কুটাতে যেয়ে আজকে আপনাদের সাথে আবার দেখা হবে লাস্ট টাইম।
তো দেখা যাক কি হয়। আজকে প্রায় দশ দিন হয়ে গেছে আমরা ইন্দোনেশিয়াতে। স্বাভাবিকভাবেই চুলদাড়ি সব বড় হয়ে গেছে, এই জন্য আজকে আমরা আসলাম একটা সেলুনে বাড়ির পাশেই। আর এই হচ্ছে ভাই চুল কাটতেছে, এরপরে আমার সিরিয়াল। আমরা আবারও সেই আগের হোটেলেই চলে আসলাম। এই হচ্ছে আমাদের রুম, এটা আগেও আপনারা দেখছেন, তারপরও আবার একটু দেখাই। এই হচ্ছে ডাবল বেড। এই বেডগুলো অনেক ছোট, অনেক বেশি ছোট, আসলে এতটুকু হয় না, তারপরেও কিছু করার নেই, যেহেতু একদিনের জন্য আসি। দুপুরে খাবার খেতে আসছি। এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা, পৌনে ছয়টা বাজে। ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু এই আন্টির খাবার দেখে আসলে লোভ সামলাতে পারলাম না। এখানে এই খাবারের দাম মাত্র কিন্তু শুধুমাত্র বত্রিশ হাজার টাকা, আর সাথে একটা জুস, এটার দাম হচ্ছে আট হাজার। এই হচ্ছে পরিবেশ, এটা একটা ফুড কোর্টের মতো, ভালোই পরিবেশ এখানে, ওভারঅল পরিবেশ খুবই ভালো, আর খাবারও দেখে খুবই টেস্টি লাগছে, দাম অনুযায়ী পারফেক্ট খাবার। আজকে আমাদের ইন্দোনেশিয়ার সর্বশেষ দিন এবং আমরা এই মুহূর্তে হোটেল থেকে চেক আউট করছি। গত দশটা দিন আসলে অনেক ভালো ছিল এবং আমরা খুবই এনজয় করেছি। আর ওভারঅল বালিকে অত্যন্ত মিস করব। আজকের এই ট্যুরের দ্বিতীয় পার্টে আমরা চলে যাচ্ছি হচ্ছে মালয়েশিয়া। যদি ঢুকতে পারি ইনশাআল্লাহ, তাহলে মালয়েশিয়ারও একটা ভ্লগ আপনারা পাবেন, আর যদি না হয় তাহলে হচ্ছে ট্যুর এখানেই শেষ। দেখা যাক কি হয়, ইনশাআল্লাহ আমরা যেতে পারবো। আমাদের ফ্লাইট হচ্ছে আজকে বিকাল তিনটা পঁয়তাল্লিশে, আর এখন বাজে বারোটা। আমরা আমাদের হাতে মানে পর্যাপ্ত সময় আছে এবং এয়ারপোর্টও আমাদের এখান থেকে খুব কাছে। তো আশা করা যায় যে আপনাদের সাথে মালয়েশিয়ায় গিয়ে তারপরে দেখা হবে। বাই। ইন্দোনেশিয়ার ইমিগ্রেশন এর কার্যক্রম শেষ, এখন আমরা ওয়েট করব। আমাদের ফ্লাইট হচ্ছে তিনটা পঁয়তাল্লিশ, এখনও অনেক সময় বাকি আছে। এখন বাজে মাত্র সোয়া একটা বা দেড়টার মতো। এখন এগুলো হচ্ছে ডিউটি ফ্রি সবগুলোতে আছে। এখন আমরা আপনাদের সাথে দেখা হবে সরাসরি মালয়েশিয়া যাওয়ার পরে।